ইনসাফ লেখা আছে, ইনসাফ মানে ন্যায় বিচার। তা আমি মাননীয় বলাইবাবু আছেন আমাদের, আমি বলাইবাবুকে বলবো পরবর্তীকালে যদি এইরকম একটি নীল টুপির ব্যবস্থা করা হয়, যেহেতু আমাদের ইনসাফের হলুদটাই আমাদের প্রতীক, হলুদটা বহু দূর থেকে দেখা যায়, সেই কারণে আমাদের ড্রেসও হলুদ, আমাদের উত্তরীয় হলুদ, আমাদের টুপিও হলুদ, আমাদের নিচে আমাদের গেঞ্জিও হলুদ, এবং আমাদের নিচেতে যে পরনের প্যান্ট সেটাও আমাদের কিন্তু হলুদ। আগে আমাদের নীল ছিল, নীল দিয়ে আমরা শুরু করেছিলাম, কিন্তু একটা অসুবিধা আমরা দেখতে পেয়েছি যে যখনই একটু অন্ধকার হয়ে যায় তখন আর আমাদেরকে কিছু চেনাই যায় না, দূর থেকে দেখাই যায় না। পতাকাগুলোও যেন সেই মানে কালো রঙের সঙ্গে নীল রংটার এতই কাছাকাছি সম্পর্ক রয়েছে যে মিশে যায়, আমরা বুঝতে পারি না। সেই কারণে তখন আমাদের চিন্তা ভাবনা করে যাতে বহু দূর থেকে আমাদের মিছিল, আমাদের পতাকা দেখতে পাওয়া যায়, সেই কারণে আমরা কিন্তু হলুদ, এবং হলুদ রংটা অত্যন্ত পবিত্র রং। বিয়ের সময় দেখবেন কার্ডে হলুদ দেয়, কেন? যাতে স্বামী স্ত্রীর মধ্যে অটুট বন্ধনটা থাকে। সেই কারণে হলুদ রংটা আমাদের সমস্ত অনুষ্ঠান, বিয়ে শাদী থেকে শুরু করে সমস্ত মঙ্গল কাজে আমাদের কিন্তু হলুদ রংটা প্রযোজ্য। সেই কারণে আমাদের ড্রেসের বেশিরভাগ অংশটাই হলুদ, এবং সেই হলুদের সঙ্গে এই লালটা দেখুন কিভাবে টক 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 করে ফুটছে, কি তাই না? তারই জন্য আমরা টুপিটা হলুদ করেছি এবং সেখানে আমরা লাল দিয়ে আমরা লিখেছি। লাল যেন আমাদের রক্ত, আমরা সংগ্রামের পথে রক্ত দেওয়ার জন্য তৈরি, রক্ত দিয়েই কিন্তু আমরা স্বাধীনতা পেয়েছি। তাই এখন আমার কাছে কিছু টুপি আছে, আমি ইনসাফ পার্টির পক্ষ থেকে প্রত্যেককে একটা করে ক্যাপ আমি উপহার হিসাবে দিতে চাই, এবং পরবর্তীকালে বলাইদার সঙ্গে কথাবার্তা বলে যাতে ক্যাপে এপিআই লেখা ক্যাপ তার ব্যবস্থা করা যায় সেটাও আমরা করব। এবং পরবর্তীকালে এপিআই এবং ইনসাফ উভয়ের ক্যাপ এবং তারা যখন একসঙ্গে একটা মিছিলে হাঁটবে তখন সেটা একটা আলাদা রূপ নেবে। তাই যাই হোক, খালিদ তোমাকে আমি অনুরোধ করছি তুমি একটু মঞ্চে এসো এবং সকলকে আমাদের সিম্বল হিসাবে একটা করে তুমি কিন্তু ক্যাপ আমাদের উপহার দাও, সকলকে দাও একটা করে। আর একজন কেউ সাহায্য করুন, আর একজন কেউ সাহায্য করুন, সবাইকে দিন। আরো একজন আসুন, সাহায্য করুন অল্প সময়ের মধ্যে। বিকাশ দা সবাইকে দিন, মঞ্চে যারা আছে দিন এবং ওনাদের সকলকে দিন।
ইনসাফ এবং এপিআই অনেকদিন আগে থেকে হাতে হাত মিলিয়ে কাজ শুরু করেছে। বলাইদা এবং আমি উভয়ে সমস্ত ধরনের সমস্যা, বিশেষ করে আইনি সমস্যা, পরগনা বেসরাও আছে, মাস্টার মুর্মু আছে, সকলে মিলে আমরা আলাপ আলোচনা করি। আজকের মিটিংয়ের পরে আমাদের হ্যাঁ লক্ষ্মী হেমব্রম আছে, আজকের মিটিংয়ের পরে আমরা অনেক ভাই বোনকে পেলাম, গোটা পশ্চিমবঙ্গ থেকে লোক এসেছেন আজকে। এবং আমি কথা দিচ্ছি, বলাইদা আমাকে যেখানে যেখানে নিয়ে যাবে, পরগনা যেখানে যেখানে নিয়ে যাবে, লক্ষ্মী যেখানে যেখানে নিয়ে যাবে, যেখানে আপনাদের সমস্যা হবে, যেখানেই আপনারা ডাকবেন, আপনাদের ডাকে আমরা সকলে ঝাঁপিয়ে পড়ব এবং আমাদের সামর্থ্য দিয়ে, যতটুকু সহযোগিতা দিয়ে, যতটুকু সাহায্য করা সম্ভব, দলকে আগিয়ে নিয়ে যাওয়া সম্ভব, আমরা আগিয়ে নিয়ে যাব। আচ্ছা, সকলে পেয়েছে? সকলে কি ক্যাপ পেয়েছে? বলছি সকলে ক্যাপ পেয়েছেন? যদি কেউ না পেয়ে থাকেন একটু হাত বাড়াবেন।